Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আপনি কি জানেন কলিযুগে এমন একটি মন্ত্র আছে যেটা একবার মন দিয়ে জপ করলে হাজার যজ্ঞ, তপস্যা আর ব্রতের ফল পাওয়া যায়? এমন একটি নাম যেটা পাপ ধুয়ে দেয়, ভয় ভেঙে দেয় আর মৃত্যুর সময়ও হাত ধরে রাখে। আশ্চর্যের বিষয়, এই মন্ত্রটা আমরা প্রায় প্রতিদিনই শুনি, তবু এর শক্তির দশ শতাংশও আমরা ব্যবহার করি না। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাটা হয়তো আপনার জীবনে দিকটাই বদলে দিতে পারে। কলিযুগ, এই যুগ অশান্তির যুগ, ভ্রান্তির যুগ। মানুষের মনে শান্তি নেই, স্থিরতা নেই, ধৈর্য নেই। আজকের মানুষ খুব তাড়াতাড়ি রেগে যায়, খুব তাড়াতাড়ি ভেঙে পড়ে আর খুব তাড়াতাড়ি সব কিছু থেকে আশা ছেড়ে দেয়। শাস্ত্র বলে এই যুগে মানুষের আয়ু কম, স্মরণশক্তি দুর্বল, মন সর্বদা চঞ্চল। আগের যুগের মতো কঠোর তপস্যা করা, বড় বড় যজ্ঞ করা বা আজীবন ব্রত পালন করা প্রায় অসম্ভব। তবুও প্রশ্ন একটাই, এই কলিযুগে কি মুক্তির কোনো পথ নেই? ভগবানকে পাওয়ার কোনো সহজ উপায় নেই? এই প্রশ্নটাই যুগে যুগে মানুষ করে আসছে, আর সেই প্রশ্নের উত্তর দিয়েছে আমাদের এই হিন্দু শাস্ত্র। আজ আমরা জানব শাস্ত্র কি বলে, ইতিহাস কি বলে, আর লক্ষ লক্ষ ভক্তের জীবনের অভিজ্ঞতাই বা কি বলে। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে, কলিযুগে মানুষ নামমাত্র ধর্ম পালন করেও মুক্তি পেতে পারে। কিন্তু কেন? কারণ এই যুগে মানুষ দীর্ঘ সময় একাগ্র থাকতে পারে না, মন বারবার ছুটে যায়, লোভ, ক্রোধ, হিংসা দ্রুত বৃদ্ধি পায়। এই যুগে ভগবান মানুষকে কঠিন পরীক্ষা দেন না। তিনি জানেন আমরা দুর্বল, তাই তিনি আমাদের জন্য রেখেছেন একটি অত্যন্ত সহজ পথ, যেখানে বৃহন নারদীয় পুরাণে একটি শ্লোক আছে যেটাকে বলা হয় কলিযুগের মহাকাব্য।
হরির নাম হরির নাম হরির নাম এব কেবলম, হরির নাম হরির নাম হরির নাম এব কেবলম, কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা। এর অর্থ, কলিযুগে ভগবানের নাম জপ ছাড়া মুক্তির আর কোনো পথ নেই। একবার নয়, তিনবার বলা হয়েছে, যেন কেউ ভুল না করে। শাস্ত্র যেন জোর দিয়ে বলছে, শাস্ত্র যেন জোর দিয়ে বলছে, অন্য কিছু খোঁজো না, নামেই সব আছে। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, কোন নাম, কোন মন্ত্র? যখন এই প্রশ্নের উত্তর খোঁজা হয়, তখন সব শাস্ত্র, সব সাধু, সব মহাপুরুষ এক জায়গায় এসে মিলিত হন। হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মন্ত্র কোনো সাধারণ শব্দ নয়, এটা ভগবানের সঙ্গে সরাসরি সংযোগ। হরে অর্থাৎ ভগবানের শক্তি, কৃষ্ণ অর্থাৎ সর্ব আকর্ষণীয় পরম সত্য, রাম অর্থাৎ আনন্দের উৎসব। এই মন্ত্রে আছে ভক্তি, প্রেম আর সম্পূর্ণ আত্মসমর্পণ। এই নাম পাপ ধুয়ে দেয়, ভয় দূর করে, মন শান্ত করে আর হৃদয়ের ভেতর ভগবানকে বসায়। পাঁচশো বছর আগে নবদ্বীপে আবির্ভূত হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি স্বয়ং কৃষ্ণ হয়েও ভক্তিরূপে, ভক্তরূপে এসেছিলেন আমাদের শেখাতে। তিনি ঘোষণা করলেন, কলিযুগে ধর্ম একটাই, নাম সংকীর্তন। পথে পথে নাচতে নাচতে তিনি বলতেন, হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরিনাম বিনে কলিকালে নাই আর উপায়। আজও কেউ যদি হৃদয় দিয়ে নাম নেয়, শ্রীচৈতন্য মহাপ্রভু সেখানে উপস্থিত হন। এই শিক্ষাকেই সারা পৃথিবীতে পৌঁছে দিয়েছেন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি বলেছিলেন, এই maha-mantra পুরো পৃথিবীকে উদ্ধার করবে। আজ আমেরিকা, ইউরোপ, রাশিয়া, আফ্রিকা সব জায়গায় মানুষ হরে কৃষ্ণ নাম জপ করে শান্তি পাচ্ছে। ড্রাগ, ডিপ্রেশন, আত্মহত্যা এই অন্ধকার থেকে মানুষ বেরিয়ে আসছে একটা নামের শক্তিতে।
আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করছে মন্ত্র জপে ব্রেন ওয়েভ শান্ত হয়, স্ট্রেন হরমোন কমে, মনোযোগ বাড়ে। বিজ্ঞান আজও যা আবিষ্কার করছে, শাস্ত্র হাজার হাজার বছর আগে তা বলে দিয়েছে। নাম জপ কঠিন নয়, প্রতিদিন অন্তত একবার মন দিয়ে নাম জপ করুন, একশো আট বা দশ বার। ভগবান সংখ্যা গোনেন না, তিনি হৃদয় দেখেন। ভোর বা সন্ধ্যায় চুপচাপ বসে শুধু ডাকুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, কলিযুগে মুক্তি কঠিন নয়, আমরাই সহজ পথটাকে অবহেলা করি। ভগবান আমাদের কাছ থেকে কিছু চান না, না টাকা, না যজ্ঞ, না তপস্যা। তিনি শুধু চান একটু ডাক, আর সেই ডাকটাই হলো এই নাম। আজ থেকেই শুরু করুন তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি। যদি এই ভিডিওটা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, কমেন্টে শুধু লিখুন হরে কৃষ্ণ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলে শুধু ভিডিও নয়, ভক্তির পথে একসাথে চলার জায়গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের একটি ভক্তিমূলক কন্টেন্ট নিয়ে।